নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন, 3 তারিখ এবং 4 তারিখ এই দুটো এই মাসের থেকে হচ্ছে গিয়ে ভোডাফোন এবং হচ্ছে গিয়ে এয়ারটেল, jio সমস্ত রিচার্জ প্ল্যান বেড়ে গেছে। তো আপনারা সবাই জানেন যে হচ্ছে গিয়ে আপনারা যারা 155 টাকা এবং 179 টাকা যারা রিচার্জ করছিলেন সেটা হচ্ছে গিয়ে 199 টাকা হয়ে গেছে, প্রায় 200 টাকা। আর যারা বন্ধুরা 239 টাকা রিচার্জ করছিলেন সেটা এখন 300 টাকা রিচার্জ করতে হচ্ছে। তো প্রতিটা রিচার্জে প্রায় বড় ফোনগুলোতে 50 থেকে 60 টাকা এবং ছোটো ফোনগুলো প্রায় 20 টাকা করে রিচার্জ বেড়ে গেছে। তো এক্ষেত্রে অনেকেই আর কি হচ্ছে কি সমস্যা আছে। কেউ দেখুন বন্ধুরা, আমি তো নিজে রিচার্জ করি, আমার দোকানে অনেকজন আসছে, এসে হচ্ছে গিয়ে রিচার্জ করতে রিচার্জের দাম শুনে বলছে যে এবার থেকে ফোন আর চালাবো না। কিন্তু এমন একটা সময় এখন এসে গেছে, আপনাদেরকে ফোন অবশ্যই চালাতে হবে, ফোন ছাড়া আপনারা চলতেই পারবে না। কারণ হচ্ছে কি আপনাদের ফোন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক, ফোনের সাথে আপনার হচ্ছে গিয়ে যে ফোনের নাম্বারের সাথে আপনার হচ্ছে গিয়ে আধার কার্ডের Link, তারপর হচ্ছে গিয়ে আপনার গ্যাসের বইয়ের Link, এরকমই মানে এমন একটা সিস্টেম হয়ে গেছে। তো ফোন তো আপনাদেরকে অবশ্যই চালাতে হবে। তো এখানে আমি একটা হচ্ছে প্রসেস বের করেছি, সেটা আপনাদের মতে কী বলে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো সেইভাবে আপনারা যদি চালাতে চান, মাসে আপনারা শুধুমাত্র 91 টাকা রিচার্জ করে বন্ধুরা আপনারা এক মাসে হচ্ছে গিয়ে পুরো আনলিমিটেড কল পাবেন এবং সাথে প্রতিদিন 100 MB করে নেট পাবেন। তো সেটা বন্ধুরা কি, সেটা বন্ধুরা হচ্ছে কি যে jio ছোটো মোবাইল, ঠিক আছে, যে jio ছোটো মোবাইল, সেই মোবাইলে কিন্তু কোনো রকম কোনো রিচার্জ প্ল্যান বাড়ানো হয়নি। আপনারা 91 টাকা মারলে 28 দিনে হচ্ছে কি রিচার্জ পাবেন, পুরো আনলিমিটেড কল। তো আপনারা কি করতে পারেন, আপনারা একটা jio ফোন কিনে নিতে পারেন এবং আপনার যে সিমটা আছে সেই সিমটা তো সব জায়গায় Link করা আছে, তো সেই সিমটা আপনারা পোর্ট করে jio তে চলে যেতে পারেন। তো jio তে চলে গেলে আপনারা প্রতি মাসে হচ্ছে গিয়ে 91 টাকা রিচার্জ করে এটা চালাতে পারবেন। তো আমি মনে করি এখনকার সময় এটা বেস্ট সলিউশন। অনেকেই ভাবছে যে বিএসএনএলের দিকে অনেকেই ঝুঁকছে যে বিএসএনএল নেবো, কিন্তু বন্ধুরা একটা জিনিস ভেবে রাখুন যে বিএসএনএল আপনারা চালাবেন, বিএসএনএল তো আপনার নেটের কথা দূরেই যাক, এতটা যে হচ্ছে কি নেটওয়ার্ক আমাদের এখানকার যা অবস্থা, টোটালি কোনো নেটওয়ার্কই থাকছে না। আমার একটা নিজস্ব বন্ধু আর কি, উনি আর কি হচ্ছে গিয়ে বিএসএনএলে পোর্ট করেছে, তো সে এসে আমাকে বললো যে বিএসএনএল হচ্ছে নিও না, কারণ বিএসএনএল ফোন পর্যন্ত করা যাচ্ছে না, এক দেখা হচ্ছে গিয়ে টাওয়ার নেই। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করছি যে আপনারা হচ্ছে গিয়ে jio ছোটো ফোনে যেতে পারেন এবং jio ছোটো ফোনে গিয়ে সেখানে থেকে আপনারা যারা কলিংয়ের ক্ষেত্রে শুধুমাত্র কলিং করবে তো তাদের ক্ষেত্রে বেস্ট আর কি। এবং তার সাথে কিন্তু আপনার jio ফোনে ইউটিউবও চলে, আপনার ফেসবুকও চালাতে পারেন, যেগুলো আর কি খুব একটা যেটা বড় ফোনে সেটা পোষাবে না, কিন্তু মোটামুটিভাবে চলে যাবে। যারা আর কি ছোটো ফোন চালায় তাদের জন্য আমি মনে করি বেস্ট এটা।
এবং সেটা হচ্ছে গিয়ে আপনারা 100 টাকার ভিতরেই পাবেন। এবং হচ্ছে গিয়ে jio ফোনে আমি দেখেছি অনেক ক্ষেত্রে যে আপনাদের ফোনে হচ্ছে গিয়ে অনেক দিন রিচার্জ ফুরিয়ে গেলেও আউটগোয়িং কলটা আসে, ঠিক আছে, কিন্তু যেটা হচ্ছে গিয়ে অন্যান্য ফোনে মানে যেদিনকে রিচার্জ হয় তার পরদিন থেকে আর কি আউটগোয়িং কল আসা বন্ধ হয়ে যায়। তো jio-তে এই সার্ভিসগুলো আপনারা আছে এবং jio ছোটো ফোনে আপনারা এগুলো পাবেন। এবং বন্ধুরা, আমি এই যে কথাগুলো বললাম, আপনাদের মতামত কি অবশ্যই করে আপনারা জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই প্রতিদিনই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।